উঠে পড়েছি ঘুম থেকে, এবার বিছানাটা ঝেড়ে নেব। তো চলে এলাম জানলার কাছে, বাইরেটা দেখছি একটা হালকা কুয়াশা আছে। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে এই জানলার কাছে এসে দাঁড়াতে খুব ভালো লাগে, বাইরেটা দেখি। আর সূর্য প্রণাম তো আমি করি প্রত্যেক দিন।
মা চা খাচ্ছে, এবার আমিও খাবো। টেবিলে বসে পড়েছি একদম দাঁত ব্রাশ করে এসে। মা সকালে স্নান হয়েও গেছে আজকে। বেরোবো বলে একটু তাড়াতাড়িও করছি, যাই চাটা খেয়ে নিই। এটা আমাদের প্রত্যেকদিন সকালের দৃশ্য। মা ও টেবিলের ওপারে বসে, আমি টেবিলের এপারে বসে চা খাই, গল্প করি।
হুম, সুপ্রভাত। আশার আলো গায়ে মেখে শুরু হলো একটা নতুন দিন। অনেক দিন পরে এই কথাটা বললাম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বেরিয়ে যাব আজকে আমি একটু মাকে নিয়ে, দরকার আছে কিছু, বাইরের কাজ পড়ে আছে অনেক দিন থেকে, যাব যাব করি যাওয়া হচ্ছে, বেরোতেও পারছিলাম না। আবার মার এই পায়ে ব্যথা চলছে একটা, একটু হাঁটা চলার অসুবিধে হচ্ছে। এই ফেব্রুয়ারি মাসে কাজটা শেষ করতেই হবে। ওদের খাবারটা করে ওদের খাইয়ে হাজব্যান্ডকে বলেছি ও থাকবে, কেননা স্কুবি বুজোকে না আমি একা রেখে যাই না কোথাও। ঠিক আছে, সঙ্গে থেকো। আর বেরিয়ে যাব মাকে নিয়ে, একটু শেয়ার করব। যাচ্ছি রান্নাঘরে, সর্দি লাগবে সকালবেলাটা।
চলে এলাম রান্নাঘরে। স্কুবি বুজোর ভাতটা হয়ে গেছে। ও আজকে ওদের ভাতের মধ্যে ডাল দিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা খুব নোংরা হয়েছে, ঢাকনাটা। আর ওদের কিছু সবজিও লাগবে, আলু। আর আমাদের এদিকে করব ডাল, আলু সেদ্ধ আর ভাত। আলুটা সেদ্ধ করতে দিয়েছি কষটা একটু বের করে দেওয়ার জন্য, নাহলে বড্ড কালো হয়ে যায়। তো ডালের কৌটো পেরে নিচ্ছি। এই যে ডালের কৌটো, হুম, ডালটা একটু কমই আছে, যাই হোক এর মধ্যেই চালিয়ে নেব। আর স্কুবি বুজো চিকেন, আমাদের সবজি ওদের সবজি সব আনতে হবে, বলে দেওয়া আছে হাজব্যান্ডকে নিয়ে আসবে। আমি সব ডাল ডালটা নিলাম না, কেননা ছোটোবেলায় মার কাছে শুনেছি কৌটো একদম নিঃশেষ করে জিনিস নিতে নেই, কিছুটা রাখতে হয়। হয়তো তোমার একটু কমই হবে রান্না, সে কম হয় হোক, কিন্তু একেবারে কৌটো খালি করতে নেই। আর আমার কাউন্টার টপটার তো যাচ্ছে তাই অবস্থা। যাই হোক, এবার সব ফটাফট আমাদের রান্না করে নিই।
ডালটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর আলু তো ভাপিয়েই নিলাম, জলটা ফেলে দিয়েছি। এই যে বাবা কি গরম। বসিয়ে দিলাম ডাল একদম ধুয়ে, ভেজে নিয়ে কড়ার মধ্যেই ধুয়ে নিয়ে ডালটা বসিয়ে দিই। একবার তো ধুতে হয়, ভেজে নিয়ে তারপরে ধুয়ে এবার আলুগুলো দিয়ে দিই।
মাঝে মাঝে রান্না করতে করতে না বারান্দায় চলে আসি, খানিকক্ষণ দাঁড়িয়ে থাকি, ভালো লাগে। আজকে একটু শেয়ার করছি, সবসময় তো হয়ে ওঠে না, সব কিছু তো এইভাবে ক্যামেরা বন্দি করা যায় না, মনেও থাকে না অত। তো আজকে ফোনটা নিয়ে রান্নাঘরে এসেছি, ভাবলাম যাই একটু শেয়ার করি। তো ভালো লাগছে বেশ, ওয়েদারটা ভালো, হালকা কুয়াশা একটা আছে, রোদ্দুরও উঠেছে। দাঁড়াই, এটা আমার একান্ত আমার নিজের জায়গা। খানিকক্ষণ বারান্দায় এসে দাঁড়ালে না কাজের ক্লান্তিটা অনেকটা কাটে, ভালো লাগে। না যাই, আজকে একটু তাড়ার মধ্যে আছি তো, তাহলে চলবে না। এই ঘরে পর্দাগুলো সরাইনি আজকে, পর্দাটা সরিয়ে দিই, ঘরটা অন্ধকার লাগছে। এইটা না উত্তর দিক, জানলা খুললে হু হু করে হাওয়া আসে, এক্ষুনি খুলবো না। যাই রান্নাঘরে দেখি। একবারে কড়াই তেল দিয়ে দিয়েছি, ডাল এখানে এখান থেকে একটু আর জিরে আর লঙ্কা এই আলুতে দিয়ে দেবো। একবারেই হয়ে গেল, বারবার আবার কে ঝামেলা করে। এটা এবার মেখে নেব নুন দিয়ে। ডাল সাঁতলে দিলাম, হয়েও গেছে, নামিয়ে নেব। এই আজকের মেনু। হাঁড়িটা তুলবো, এখনো তুলিনি। হয়ে গেল রান্নাঘরের পর্ব শেষ। এবারে স্কুবি বুজোর খাওয়ার পালা, এখন না একটু দেরি আছে। হ্যাঁ বাস, একদম স্কুবি বুজোর খাওয়া কমপ্লিট করে আমি স্নান সেরে রেডি হয়ে নিয়েছি। আর পেছনে না কোথায় একটা গান বাজছে, কে কি জানি কিছু আছে কি না আজকে, তো আমি ওই জন্যে না আর এখানে আমার কথাগুলো শোনাতে পারলাম না। আসল সাউন্ডটা মিউট করে এখানে ভয়েস ওভার দিতে হয়েছে। তো ঠিক আছে, এবারে বেরিয়ে যাব মাকে নিয়ে। বাবারে বাবার, বেরিয়ে পড়লাম মাকে নিয়ে উবের বুক করে। আর কোথাও বেরোবার সময় না আমার একদম কিচ্ছু খেতে ইচ্ছে করে না। তো মা বললো স্নান করে একেবারে খালি পেটে না গিয়ে কিছু একটু খেয়ে যা। তো ওই অল্প একটু ভাত একগাল করে খেয়েছি, মাও তাই আমিও। তো দেরি হয়ে গেল বেরোতে, এখন প্রায় বাজে একটা পনেরো। সে আর কি করা যাবে, দশ পনেরো মিনিট দশ পনেরো মিনিট লেট তো হতেই পারে। যাই হোক, কাজকর্ম সব সেরেই ফিরবো।
শ্যামবাজারে কাজ সেরে এবার আমরা ট্যাক্সি নিয়ে যাচ্ছি হেদুয়া। হেদুয়াতেও কাজ আছে। আর তো ওই যেতে যেতে মা আর আমি একটু গল্প করছি। শ্যামবাজার থেকে শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে ট্যাক্সি নিয়েছি, নিয়ে যাচ্ছি এখন হেদুয়ার দিকে। ওখানে কিছু কাজ আছে, সেরে একটু খাবো, খিদেও পেয়েছে। নর্থ ক্যালকাটার হেদুয়ার বসন্ত কেবিনে আমরা খেতে এসেছি। তো খিদেও পেয়েছিল, এখন বাজে চারটে পনেরো। কাজকর্ম শেষ হতে হতে আমাদের বিকেল হয়ে গেল। তো মা বলল খিদে পেয়েছে, আমারও তো খুবই খিদে পেয়েছে। তো কি নেব, আর একটা করে ফিশ ফ্রাই নিয়েছি। ওই মা একটু হাই করে দিচ্ছে খেতে খেতে। তা বললো না আগে একটু খেয়ে নিই। আর একটু পার্সেলও নিয়েছি, যেটা হচ্ছে ভেজ ফ্রায়েড রাইস আর একটা ড্রাই চিলি চিকেন। একটা ভেজ ফ্রায়েড রাইস আর একটা ড্রাই চিলি চিকেন। হ্যাঁ, আর একটাও নিয়েছি ফিশ কবিরাজি, ওটাও নিয়েছি। তো ওগুলো সমস্ত পার্সেল। তো আমাদের খাওয়া কমপ্লিট। আবার আমি উবের বুক করব। মা বলছে তাহলে এবার উবের বুক করে নে। যে হ্যাঁ করছি। তো ব্যালেন্সটা দিল, তার আমি শেয়ার করলাম না, মার হাতে দিয়ে দিয়েছি, বললাম তুমি দেখে নাও ঠিক করে। এবার আমি যাব উবেরটা বুক করতে। ভালোই খেলাম, বেশ খিদেও পেয়েছিল।
উফ, বেশ গরম পড়ে গেছে, ভালো গরম লাগছে। আর অনেক কাণ্ড করে তবে উবের পেলাম, আর সে তো আসেই না। আর এসে সে কোথায় দাঁড়িয়ে আছে তাকে খুঁজেই পাচ্ছি না। যাই হোক, শেষমেশ তাকে পেলাম। পেয়ে তারপরে গাড়িতে উঠলাম, বেরিয়ে পড়েছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। যে যে কাজকর্ম নিয়ে বেরিয়েছিলাম সবগুলোই কমপ্লিট করে নিয়েছি, নিশ্চিন্ত।
এই যে আমাদের উবেরের ড্রাইভার, এই যে মাথার পেছনে ঝুঁটি, এটা শেয়ার করলাম।
স্কুবি পুজো ডাকছে, টু টু। চলে এলাম বাড়িতে যুদ্ধ করে। আজকে ওলা পেতে খুব অসুবিধে হয়েছে আসার, ওলা না উবের, আসার সময় উবের পেতে খুব অসুবিধে হয়েছে। বারান্দায় চলে এলাম, একটু শেয়ার করেছি। ওখানে সূর্য অস্ত যাচ্ছে, লাল হয়েছে, একটু শেয়ার করে দিচ্ছি। ঠিক আছে, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। এখন বাজে বিকেল পাঁচটা। দারুণ লাগছে, নারকেল গাছের ফাঁক দিয়ে সূর্যকে দেখা যাচ্ছে।